এই কেউ মারতো না।
কোন ডাক্তার টাকা পাঠাচ্ছে
এই কে এই কথা আমরা তো কথা তো বুঝবার লাগে তো আনছে, এনে উশৃঙ্খলা করলে তো হইতো না।
আচ্ছা, আমি বলি, এটা উশৃঙ্খলা করতে হয়। আপনারা শুরু থেকে যেভাবে শৃঙ্খল ভাবে করছেন, এখনো সবাই শৃঙ্খল ভাবে আছে। দেশের একটা নাজেহাল অবস্থার কারণে সারা দেশের মানুষ প্রবলেমে আছে। আমরা সাধারণ মানুষের প্রবলেম থাকার কারণে আমরা সব প্রবলেমে পড়ছি। এখন যদি ভুল বুঝেন, এখন যদি ভুল বুঝেন তাইলে তো মানে হইল না।
আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার পাসপোর্ট
বান্ডেল দিছি, বান্ডেল বান্ডেল
এখন
নাই, আপনার পাসপোর্ট এখন কোথা থেকে বাইর হলো?
বান্ডেল গুলা কই আছে?
কারণ এখন পর্যন্ত আমার লাইফে কোনোদিন পাসপোর্ট ইউজই করি নাই,
এই কথা কবে সুযোগ দেও।
তাহলে আপনার ইউজ করেন না, আপনার পাসপোর্ট কি এমনিতেই আইছে?
না ইউজ করি নাই। এটা আমার ভাই সহ একবার গেছিল রিনিউ করতে, তখন কইছিল হ্যাঁ করাই রাখছিল। আমি আজ পর্যন্ত আমার পাসপোর্টই দেখছি না। কথা বুঝাইতে পারছি? কারণ আমি ইউজ করছি না, আমি জানি না। তো সেই জন্য সরি ভাই, আপনারা ওইরকম আমার পাসপোর্ট দেখলেই তো হয়, কারণ কোনো জায়গাতেই
পাসপোর্ট তো আপনাকে ছাড়া আপনার পাসপোর্ট বানানো যাবে না।
এটা আমার এক ভাইয়ে গেছিল হজে, তখন তার পাসপোর্ট রিনিউ করতে গেছিলাম যে, তখন দেখা গেছে যে আমার ওই যে তখন আবেদন করিয়া দিয়ে আসছিলাম, আমার ভাই তখন আইনা রাখছিল, আমি খুঁজে বের করছি আমার পাসপোর্ট জমা আছে। এখন পর্যন্ত একটা পাতাও কোনো দেশে গেছি না যে ভিসাও নাই, লাগছেও না, আমি ইউজও করছি না, আমার ওরকম চিন্তাও নাই।
আলেম সাহেব কই?
আমি সবাইকে নিয়ে আমি
আলেম সাহেব, আলেম সাহেব কই আপনারা?
আরে সে কথা বলতে না,
সারা যে আমার যেমন 3 লাখ সদস্য আছে,
কথা কয় না তো, তুমি কি জিগাইবা?
3 লক্ষ। আপনাদের যত প্রশ্ন আছে দয়া করে উশৃঙ্খলতা না করে আপনি আমাকে বলেন, আমি সবগুলো প্রশ্ন দিতেছি।
ওন আমরা টেহা দেন, প্রশ্ন একটা টেহা দেন।
আমি একজন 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 করে আমি বলতেছি। এই যে এটা স্বাভাবিক অবস্থা মানে হয়ে গেলে দেখা গেছে যে আর কোনো টেনশন পেরেশানি থাকতো না। 20 বছর যাবত আপনাদেরকে নিয়ে চলতেছি, আর এখন 20 দিনে যদি আপনারা হতাশ হয়ে যান গা, এই মানুষগুলো তো আমরা তো আসি উপস্থিত আপনাদের সামনে, প্রতিদিন এখানে শত শত মানুষের সাথে কথা বলি।
আপনারা তো আমাদেরকে কোনো ভরসা দিতেছেন না।
আজকে 3 মাস ধরে ঘুরতাছি।
আপনারা আমাদের কি ভরসাটা দিতেছেন যে আপনাদের উপরে আমরা ভরসাটা করব?
হ্যাঁ আচ্ছা, উত্তর দিয়ে একজন একজন প্রশ্ন করেন, আমি সব উত্তর দিতেছি।
এই একজন একজন করো, একজন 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 করো।
জি বলেন। হ্যাঁ বলেন।
আপনারা যে আমরা বলতেছেন যে আমরা দিব টাকাটা, আপনারা তো আমরা কোনো ভরসা দিতেছেন না।
আমি এসে তো এখান থেকে এখানে সবার সামনে উপস্থিত হয়ে বললাম
না, আপনি তো এখানে টাকা আমাদেরকে দেওয়ার কথা তো বলেন নাই।
না, এখানে প্রত্যেকটা মানুষের টাকা মানে এগুলো দিতে হবে না।
আছে আপনি বলেছেন দেবেন যে এমন কোনো কথা বলেন নাই আপনি।
না না, এটা বলছি এখানে যারা আছে সবাইকে নিয়ে যাতে স্বাভাবিক অবস্থা হয়।
না না, এরকম কোনো কথা বলেন নাই।
স্বাভাবিক অবস্থা মানে কি, সবাই নিতে পারবো, দিতে পারবো, লেনদেন করতে পারবো, আগের মতো সবকিছু চলবো। এখন দেশের এই পেরেশানির কারণে এই চিত্রটা তৈরি হয়েছে। এখন আপনারা যদি ভুল বুঝেন তাহলে তো মানে কষ্ট পাইব, কারণ এই পরিস্থিতিটা আমার আর আপনার জন্য তৈরি হয়েছে না।
দেশের পরিস্থিতি শেখ হাসিনা আপনারা টেহা লইয়া গেছে না, আপনারা শেখ হাসিনার ব্যাংকে টেহা রাখছেন না, আপনারা টেহা নিছেন ফিটের
শেখ হাসিনা আমাদের, আমি বলি
এই
লাগি।
ফিল্ডের লেগে নিয়ে আপনারা আপনারা টাকা জমা রাখছেন, ওই টাকা রাখছেন, পাবলিকের টাকা আপনার টাকা দেন,
আমরা ভেরি গুড, এটার উত্তর দিতেছি।
আমরা টাকা দেন, আমরা
আমরা
আপনার টাকা দেন।
টাকা কবে পাবো এখন?
আমরা আমরা টাকাগুলা আমাদের আমরা
আপনারা টাকা শেখ হাসিনা পালছে না, আপনারা শেখ হাসিনার কোনো ব্যাডও দেন নাই। আপনারা নিয়ে আপনারা নিজস্ব মূল ব্যাংক করছেন, শুধু বস্তা ভরছেন, বস্তা কই রাখছেন টাকা আমাদের।
না, এটা আপনার ভুল ধারণা। আমাদের 3 লক্ষ সদস্যরে যে আমরা ঋণ দিছি, ঠিক।
কথা কইলে রাগ হয়ে জায়গা, কথা কইলে রাগ হয়ে জায়গা, মেজাজ গরম হয়ে জায়গা নাকি?
আচ্ছা যাই হোক, মেজাজ গরম করেন না।
বান্ডিল কই, বান্ডিল বার করুন, বান্ডিল বার করেন।
এই ভাই, এখানে তো এটা কইলে তো হইতো না।
আচ্ছা কথাটা আগে শোনেন।
বেটার কথাটাকে শোনো, শোনো, একজন একজন করে প্রশ্ন করো।
আমাদের 3 লক্ষ সদস্য, আচ্ছা আমরা যে টাকাগুলো নিয়ে যদি 3 লক্ষ সদস্যরে আমরা ঋণ দিছি,
3 লক্ষ সদস্য কোন জায়গা, কোন জায়গাতে আপনার ব্রাঞ্চ আছে?
এটা 3 লক্ষ সদস্য হইছে,
মনতলা বদ্ধ, নোয়াপাড়া বদ্ধ, বাগান হলে ওই বাগানও দিছেন 1500, 1000, 10,000, 5000।
আমি বলি 3 লক্ষ সদস্য কোন জায়গাতে? 10,000-এর নিচে কোনো লোন চলে না এখন, যত গরিবই হোক।
দাঁড়ান, 10,000 টাকা লোন দিছেন পুরা বাগানে 9 নাম্বার 6 নাম্বার মিলাইয়া আপনার আর 1 কোটি টাকা হইতো না,
আমাদের আমি আমার কথা শোনেন, এই যে আমাদের সিলেট বিভাগের মধ্যে আমাদের 28টা ব্রাঞ্চ, তেলিয়াপাড়াতে এখানে দাঁড়ায় আছেন যে এখানে 2টা ব্রাঞ্চ, একটা গরিব ব্যবসায়ীদেরকে নিয়ে চলে, একটা ব্রাঞ্চ
1 কোটি টাকা হইতো না বাগান আপনার লোন। হ্যাঁ লাইভের গোষ্ঠী অফলাইনে হ্যাঁ, এইখানে দেখেন কোন বাজার সমিতির কাছে টাকা পান আপনারা?
তেলিয়াপাড়া বাজারে আমাদের 190 জন সদস্য আছে। আমি বলি, আমি তথ্য দেই আমার, আমি বলি
তেলিয়াপাড়া বাজারে তো মেয়েরও নাই এখন। তেলিয়াপাড়া ব্যবসা আছে, বাস চলে, মুলি বেচে কে?
এটা।
তেলিয়াপাড়া বাজার মাধবপুর দেখান
আচ্ছা এখানে আমি বাই নেম,
আরে তর্ক করে তো হইতো না,
আরে এটা না তর্ক না, আপনারা কি তখন তর্ক?
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা উনি না না প্লিজ প্লিজ, না না এটা তর্ক না, একটা মানুষ জানতে চাইতে পারে না, আমি সব উত্তর দিতেছি।
আরে এটা টেহা দেন আইছে না, ওনারা টেহা দিব কেমনে? দেখো এটা তর্ক কিসের? হ্যাঁ চাচি
এই ঠিক আছে, এই
টেহা দিবেন, আমরা এটা দেখেন, আমরা সব দেখছি।
এই এই হইছে, এই জালাল 1 মিনিটে ফিনিশিং দিয়ে দাও, এইভাবে কথা, এইটাই হলো কথা, এইটাই হলো কথা।
পাইতে পারে প্রসেসিংটা বলেন,
ভবিষ্যতে কিভাবে পাইতে পারে,
কিভাবে পাইতে পারে, কিভাবে দিতে পারবেন সেটা বলেন।
জি জি
এইটা বলো।
যে আপনার এই যে কোনো কেউ আপনারা
কিভাবে পাইতে পারে?
উশৃঙ্খল বা হতাশ হইেন না। আমরা আমাদের যে মিলগুলাতে টাকা কোটি কোটি টাকা ঋণ দিছি, ওই সদস্যগুলির সাথে আমাদের অফিসারদেরকে নিয়ে মিটিং করে দ্রুত এগুলা কথা বলতেছি বিগত দিনগুলাতে সহ এগুলো কালেকশন গুলো আসা শুরু হইব আস্তে আস্তে, মানে এগুলা দেওয়া শুরু হইব।
আপনারা তো অনেকবারই মিটিং করেছেন।
না শেষ না, ওখানে শুনেন, দাঁড়ান, আপনারা কিচ্ছা কাহিনী সবই উনছি। ওখানে আপনারা কোন কটার ভিত্তিতে টেহা দিবেন? কালকা সারাদিন একটা টাইম নেন, আমরা এখানে বই বলে আমরা এই রুমে বন্দি হয়ে রাখেন, আপনার ফিল দেখেন, আপনারা সব ফিল আমরা জানি। বাগান যে কইছেন না, বাগান 10,000, 5,000, 15,000 করে যে লোন দিচ্ছেন, 1 কোটিতে 1.5 কোটি টাকা, আর কোন হান আপনারা ব্রাঞ্চ নাই। ওখান টেহা কোন সময় দিবেন এটা কোন বলে ভাই সকাল 10টা, 11টা, 12টা একটা টাইম দেন,
আচ্ছা ব্রাঞ্চগুলো আমি বলি, আমাদের
সারা রাত বই থাকো না কেন?
আমরা এই রুমও রাখেন, আমরা
সারা রাত
আমি বলি বলি একটু হতাশ হইেন না।
এক জায়গায় রেস্ট করি, টাইম দেন।
আমাদের ব্রাঞ্চগুলি যে কই কই আছে 28টা ব্রাঞ্চ, আমি তথ্যগুলো দিই।
হ্যাঁ ব্রাঞ্চ
1 নম্বরে তেলিয়াপাড়াতে এখানে ব্রাঞ্চ আছে, 2 নম্বরে মাধবপুরে না, 3 নম্বরে মনতলাতে ব্রাঞ্চ আছে।
মন্ত্রণালয় ব্রাঞ্চ কত?
4 নম্বরে অলিপুরে ব্রাঞ্চ আছে, অলিপুরে ব্রাঞ্চ আছে, শ্রীমঙ্গলে ব্রাঞ্চ আছে, তারপর এই সাতগাঁও ব্রাঞ্চ আছে, হবিগঞ্জ সদরে ব্রাঞ্চ আছে, লাখাইতে ব্রাঞ্চ আছে।
ব্রাঞ্চ আপনারা শুনেন, আমি আজকে 3 মাস ধরে আপনার কাছে
জুড়ি থেকে একদম জাফলং পর্যন্ত।
জুড়ি, জাফলং, মুড়ি বাদ দেন, ওখানে আমরা মানুষের হতাশ করেন না।
এখন হতাশ হইয়েন না, এগুলো খুব দ্রুত দেওয়ার জন্য তো আমরা এর আগে সদস্যগুলোরে নিয়ে বলছি যে মানে দ্রুত দেশের অবস্থা, 3 মাসের মধ্যে এগুলো ক্লিয়ার করে আস্তে আস্তে আমরা এগুলো দেওয়া শুরু করবো। তো আপনারা হতাশ হইয়েন না,
প্রশাসন ভাই কই আছেন? পুলিশ ভাই, আমি যাই।